বিশেষ ঘোষণা, এতদারা গৌরহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী আগামী তিন চার দিন বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল জনসাধারণকে সতর্ক করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না, বৃষ্টির সময় মাঠে ঘাটে যাবেন না, মাঠের জলে বৈদ্যুতিক তার পড়ে থাকলে হাত দেবেন না, বৈদ্যুতিক অফিসে খবর দেবেন এবং আপনারা সুস্থ থাক সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ ঘোষণা, এতদারা গৌরহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী আগামী তিন চার দিন বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল জনসাধারণকে সতর্ক করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না, বৃষ্টির সময় মাঠে ঘাটে যাবেন না, মাঠের জলে বৈদ্যুতিক তার পড়ে থাকলে হাত দেবেন না, বৈদ্যুতিক অফিসে খবর দেবেন এবং আপনারা সুস্থ থাক সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ ঘোষণা, এতদারা গৌরহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী আগামী তিন চার দিন বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল জনসাধারণকে সতর্ক করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না, বৃষ্টির সময় মাঠে ঘাটে যাবেন না, মাঠের জলে বৈদ্যুতিক তার পড়ে থাকলে হাত দেবেন না, বৈদ্যুতিক অফিসে খবর দেবেন এবং আপনারা সুস্থ থাক সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন। বিশেষ ঘোষণা, এতদারা গৌরহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী আগামী তিন চার দিন বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল জনসাধারণকে সতর্ক করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না, বৃষ্টির সময় মাঠে ঘাটে যাবেন না, মাঠের জলে বৈদ্যুতিক তার পড়ে থাকলে হাত দেবেন না, বৈদ্যুতিক অফিসে খবর দেবেন এবং আপনারা সুস্থ থাক সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন।
বিশেষ ঘোষণা, এতদ্বারা গৌরহাটি এক গ্রাম পঞ্চায়েতের পক্ষ হইতে এলাকার সকল জনসাধারণকে জানানো যাইতেছে যে আবহাওয়া দপ্তরের সতর্ক বার্তা অনুযায়ী আগামী তিন চার দিন বজ্র বিদ্যুৎ সহ অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সকল জনসাধারণকে সতর্ক করা হচ্ছে, বৈদ্যুতিক খুঁটিতে হাত দেবেন না, বৃষ্টির সময় মাঠে ঘাটে যাবেন না, মাঠের জলে বৈদ্যুতিক তার পড়ে থাকলে হাত দেবেন না, বৈদ্যুতিক অফিসে খবর দেবেন এবং আপনারা সুস্থ থাক সতর্ক থাকবেন এবং সুস্থ থাকবেন।